হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। তো আপনারা দেখতে পারতেছেন এখানে কতগুলো লোকজন। তো আমি হাইটে যেতেছি, পাশে দোকান টোকান দেখা যাচ্ছে, আর এখানে মেয়েরা আছে। তো লোকজন হাইটে যাইতেছে, একজন কি ব্যাগে নিয়ে কি জানি নিয়ে যাইতেছে। তো আমি হাইটে যাইতেছি, এখানে দুইজন ভদ্র মহোদয় আর মহিলা হেঁটে যাইতেছে। এখানে একটা সাইকেল, এখানে দোকান, এখানে মোটরসাইকেল দেখা যাইতেছে। এখানে বস্তায় কি জানি, এখানে মোটরসাইকেল, এখানে দুইজন লোক কি জানি গল্প করতেছে। এখানে একটা পিকআপ ভ্যান, আর একজন মাথায় করে কি জানি নিয়ে গেল, আর একজন হেঁটে যাইতেছে। ওই পাশে কতগুলো রিক্সা আছে, ট্রাশ can, R motorcycle. তো ওই পাশে দোকান, আর পাশে একটা কুকুর, এই পাশে সিঁড়ি, ওই পাশে কিছু দোকান আছে। তো এই যে দোকানগুলা, এখানে লোকজন, অনেক লোকজন। আর এই পাশে তো কোনো কথাই নেই। তো আমি রিক্সার মাঝখান দিয়ে যাইতেছি।